দরবারে শুকরিয়া আদায় করি। আজকে আমরা মাদ্রাসার পক্ষ থেকে ইউনিফর্ম বিতরণ করছি, পরীক্ষার রেজাল্ট দেওয়া হয়েছে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতেছি মাদ্রাসার প্রতিষ্ঠাতা জনাব আব্দুল্লাহ আল মামুন আলী আহমদ চাচা, যার অক্লান্ত পরিশ্রম এবং ত্যাগের বিনিময়ে আজকে আমাদের তালুকপাড়ার মধ্যে একটা সুনামধন্য প্রতিষ্ঠান, দ্বীনি মাদ্রাসা, ইলমি মার্কাজ, ইলমে নববীর বাগান, হ্যাঁ, এ মাদ্রাসারে নবীর ঘর কওয়া হয়, এমন একটা ঘর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে স্থাপন করার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা সবাই শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। আসলে এটা দ্বীনের একটা দুর্গ, প্রত্যেকটা মাদ্রাসা হচ্ছে দ্বীনের একটা দুর্গ এবং সদকায়ে জারিয়ার মাধ্যম, সদকায়ে জারিয়ার জায়গা। এই মাদ্রাসা থাকি বাচ্চা কাচ্চা অকলে আল্লাহর দ্বীন শিখবো, নবীর কথা শুনবো। কত সৌভাগ্যবান ওই ব্যক্তি, কত সৌভাগ্যবান ওই ব্যক্তি যার হাতের মাধ্যমে এমন একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হইল, যেখানে আল্লাহর কথা কওয়া হয়, আল্লাহর নবীর কথা কওয়া হয়। আল্লায় কইরা খুব পবিত্র কালামুল্লাহ শরীফের মাঝে, "কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস", তা'মুরুনা বিল মারুফ, আর আয়াতের মাঝে কইরা আল্লায় যে তার কথার চাইতে আর উত্তম কথা কার হইতে পারে, যে মানুষে আল্লাহর দিকে ডাকে। ইটা মাদ্রাসা দিয়ে আল্লাহর দিকে বান্দা অকলরে ডাকা হয়, বাচ্চা কাচ্চারে আল্লাহর দিকে ডাকা হয়। তো আলী আহমদ চাচা আব্দুল্লাহ আল মামুন মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক, তাইন মাদ্রাসা করছইন, তাইনরে আমরা কৃতজ্ঞতা জানাই। তাইনর হিম্মত বুলন্দির জন্য আমরা সবাই দোয়া করি, আর আমরা বাচ্চা কাচ্চা দিয়া সাহায্য করি। কারণ বাঁশ তো অনেকগুলা থাকে, বাঁশ তো অনেকগুলা থাকে, সব বাঁশ কিন্তু মসজিদো লাগে না। আমার বাঁশ তে মসজিদো লাগছে, টাকা পয়সা তো অনেকরও আছে, তো সবর টাকা মসজিদ মাদ্রাসায় লাগে না। আমরা অনেক টাকা পয়সাওয়ালা আছইন দুনিয়ার মাঝে দেখা যায়, তারার টাকা বিশালমারিত লাগে, তারার টাকা গানো লাগে, তারার টাকা ঘুষ, জুয়া, সুদর কামর মাঝে লাগে, তারার টাকা নাফরমানির কাজে লাগে। কিন্তু আমার টাকা, আমরার টাকাটা মাদ্রাসার মাঝে লাগছে, এজন্য আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি, শুকরিয়া আদায় করি। আমরা দোয়া করি যাতে মাদ্রাসাটা দিন দিন ধরে তরক্কি হয়, মাদ্রাসার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা স্থায়ী জায়গা দান করইন। আমরা সবাই দোয়া করি। আচ্ছা, এখন দোয়া হয়ে যাব। وعلى آله وأصحابه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. اللهم آمين. দোয়া শরীক করি। الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا أول الأولين ويا آخر الآخرين ويا راحم المساكين ويا ذا القوة المتين يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. রব্বুল আলামিন, ভিক্ষুকের বেশে অসহায় অবস্থায় গুনাহের বোঝা মাথায় নিয়া তুমি আহকামুল হাকিমিন রব্বুল আলামিনের শাহী দরবারে দুইখানা হাত তুলেছি আল্লাহ, মেহেরবানি করে জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ কইরা দাও। রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আমাদের জিন্দা মুর্দা মার বাবাকে মাফ কইরা দাও। আমরা যারা মার বাবারে হারাইলিছি আল্লাহ, কবরবাসী হয়ে গেছেন আল্লাহ, মেহেরবান করে মার বাবার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ, কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, এই মাদ্রাসাকে আল্লাহ দিন দিন তরক্কি এনায়েত ফরমাও। আয় আল্লাহ, জনাব আলী আহমদ চাচা, আব্দুল্লাহ আল মামুন চাচা, আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ মাদ্রাসা প্রতিষ্ঠা করছইন। আয় আল্লাহ, আল্লাহ দিন দিন ধরি আল্লাহ তাইনর কামাই রুজি রোজগারের মধ্যে বরকত দিয়ে দাও। ওনার পরিবারের মধ্যে আল্লাহ বরকত দিয়ে দাও, রুজি রোজগারের মধ্যে বরকত দিয়ে দাও। জিন ইনসান আল্লাহ মানুষের অনিষ্ট থেকে হেফাজত ফরমাও, দুশমনের দুশমনি থেকে, হিংসুকের হিংসা থেকে, জালিমের জুলুম থেকে আমরা প্রত্যেকের হেফাজত ফরমাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, সবাইরে দ্বীনের কাজে লাগিয়া থাকার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, এটা একটা কোরআনের মাদ্রাসা আল্লাহ, নবীর একটা বাগান আল্লাহ, আমরা সবাইরে সাহায্য করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, বলা হয় নবীর বাগানো সাহায্য করলে নবী খুশি, আল্লাহ খুশি। আর এই নবীর বাগানের বিরোধিতা করলে, চক্রান্ত করলে, দুশমনি করলে, আল্লাহর নবীর বাগানের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে চক্রান্ত করা হয়। আয় আল্লাহ, আমরারে বুঝবার তৌফিক দিয়ে দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, মাদ্রাসারে আল্লাহ তুমি কিয়ামত তক কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, এই মাদ্রাসারে কিয়ামত তক কবুল আর মঞ্জুর ফরমাও। ছাত্রছাত্রী যারা আছেন আল্লাহ, তার জেহেনরে বাড়াইয়া দাও, বেশি বেশি করে মনোযোগ দিয়ে পড়ালেখা করার তৌফিক দাও, দিন দিন তরক্কি এনায়েত ফরমাও। আমাদের পক্ষ থেকে সোনার মদিনায় অসংখ্য অগণিত দুরুদ আর সালাম পৌঁছাইয়া দাও। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতিরে আমরার মুনাজাতকে কবুল আর মঞ্জুর ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।